Hello my lovely viewers, Assalamu alaikum. Welcome back to my channel Food Story by Sakib once again. Happy New Year 2025. আজকে আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য বউ আর আমার কিউট বাবুকে নিয়ে চলে আসলাম মেহরান ডাইন। এটা হচ্ছে আহসান ভবন, স্বপ্ন সুপার শপের ঠিক উপরের ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, মাইজদি কোর্ট। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আসলে অনেকদিন ধরে আসবো ট্রাই করছিলাম। এখানকার ফুড রিভিউজ বা ফুডের সুনামগুলো সবার মুখেই শুনেছি মোর অর লেস। তো ভাবলাম হয়ে যাক না একবার। তো এখানে আসার পরে আমরা বেশ কিছু এক্সপিরিয়েন্স, আমাদের সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করেছি। তো ওখানের ফুড যাকে ট্রিট দিলাম, ফুডের অভিজ্ঞতাগুলো কেমন ছিল, ওভারঅল হ্যাপি নিউ ইয়ার দিনটা কেমন গেল, সেই এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার ট্রাই করব আমার বিলাভেড ওয়াইফ ভাবনা চৌধুরী, ওর থেকেই। চলুন হয়ে যাক।
At first, thanks to my husband. আর এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা মেহরান ডাইনের ভিতর প্রবেশ করছি। এটি হচ্ছে তাদের আউটসাইড ভিউ, আর এইখানে হচ্ছে তাদের ইনসাইডের যে রেস্টুরেন্টটা রয়েছে সেটি। এখন আমরা আপনাদেরকে দেখাবো আউটসাইড ভিউটা কীরকম। এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর কিছু প্লেস রয়েছে। আর এই যে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে এখানে আউটসাইড ভিউটা। এখানে বসে বসে আপনারা বাইরের ভিউ দেখতে দেখতে খাবার এনজয় করতে পারবেন। And as you can see, ছবি তোলার জন্য খুব সুন্দর কিছু দৃশ্য তো রয়েছেই। এখানে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে তাদের ভিতরের ভিউ। I must say যে তাদের ইন্টেরিয়রটা আসলেই অনেক সুন্দর। আর অ্যাজ you can see, এটা হচ্ছে তাদের ফুড মেনু। ফুড মেনুতে আপনারা দেখতে পাচ্ছেন ওদের চাইনিজ আইটেম রয়েছে, থাই আইটেম রয়েছে এবং মোগলাই টাইপের কিছু আইটেম রয়েছে, যেমন বিরিয়ানি, কাচ্চি, এইসব আইটেমগুলো রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আর এদিকে আমরা কিছু নিজেদের শট নিয়ে নিয়েছিলাম। শট নিতে নিতেই আমাদের ফুড রেডি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে মেহরান ডাইনের স্পেশাল কাচ্চি, যেটার জন্য আসলে এই সাইডে মেহরান ডাইনটা আসলে খুব বেশি ফেমাস। আসলে কাচ্চির জন্যই বেসিক্যালি মেহরান ডাইনে হচ্ছে অনেক মানুষ খেতে আসে। কাচ্চির লুকটা আসলেই খুব সুন্দর লাগছিল। ছবি থেকেও তাদের সরাসরি লুকটা আরও ভালো ছিল। আর এটি হচ্ছে Hyderabadi mutton biryani. আমরা হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিও ট্রাই করেছিলাম। আর this is the final look of our food.
আর এখন দেরি না করে চলুন নতুন খাবারগুলো এক্সপ্লোর করা যাক। তাদের টেস্ট কেমন, কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছুই থাকছে আমাদের ভিডিওতে। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন কাচ্চিটার কোয়ান্টিটি খুবই ভালো ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল। কিন্তু খাওয়ার সময় যা একটু নোটিস করলাম যে ওদের মাটনের পিসগুলো একটু জুসি আর একটু টেন্ডার হলে ভালো হতো। আর এইখানে হচ্ছে আমরা দুজনেই হচ্ছে প্রথমে কাচ্চিটাই ট্রাই করেছিলাম। ওখানে 2 পিস মাটন থাকে এবং একটি আলু থাকে এবং মাটনের পিসগুলোও ভালো ছিল। আর এদিকে আমি হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা ট্রাই করছিলাম। এই হচ্ছে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানির লুক। এখানে বিরিয়ানির সাথে ডিম সার্ভ করা হয়, মাটনের 2 পিস থাকে, লেটুস পাতা ছিল, সাথে হচ্ছে ড্রাই ফ্রুটস ছিল কিছু, কাজু বাদাম, ক্যাশোনাট এবং কিশমিশ ছিল। আপনারা যারা একসাথে গেট টুগেদার করতে চান তাদের জন্য তাদের এই সার্ভিসটিও রয়েছে। এটা হচ্ছে তাদের কনভেনশন হল। এখানে আপনারা সবাই যারা একসাথে গেট টুগেদারে বিভিন্ন পার্টি বা জন্মদিন অ্যারেঞ্জ করতে চান, এখানে সেটির ব্যবস্থাও রয়েছে। আর এই তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি ফুলের দোকানে। হাজব্যান্ডের সাথে বের হয়েছি। আমার রোমান্টিক হাজব্যান্ড আমাকে ফুল দিবে না তা তো হবে না। তো এখানে হচ্ছে আমরা ফুলের দোকানে চলে এসেছিলাম। অ্যাজ you can see, ফুলের দোকানে গেলে সবারই মন ভালো থাকে। আর 31st-এর একটা ভাইব ছিল। সব মিলিয়ে আজকের দিনটি আসলে অনেক সুন্দর ছিল। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমি ফুল নিয়ে নিয়েছি। আর এই ফুল নিয়ে হচ্ছে আমরা সুন্দর করে আমাদের দিনটা গুছিয়ে বাসায় চলে আসতেছি। তো এই তো আমাদের সাথেই থাকবেন, keep tuning with us. Thanks for watching.